নবমীর সন্ধ্যাতে ইতিমধ্যে হাজার হাজার পুণ্যার্থীদের ভিড় জমেছে ইছামতি শহরে। যশোর রোডের জনস্রোতে চেনা থেকে অচেনা মানুষ মিলেমিশে একাকার হয়ে গেছে এই নবমীর সন্ধ্যাতে। আমাদের সাথে এই মুহূর্তে পেয়ে গেছে একজন দর্শনার্থীকে, কথা বলবো।
পুজো নিয়ে লেখালেখি করেন, এই কথা সবাই তো জানে।
নমস্কার।
নমস্কার।
প্রথমে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই।
আরো ভালো লাগে যখন কলকাতা থেকে সবাই কলকাতার দুর্গাপুজো
তোমাকেও।
ইছামতি শহরে শারদ উৎসব কাটাচ্ছেন, কেমন লাগছে?
শারদোৎসব যখন এত সুন্দর, সারা বিশ্বের সেরা, সেখানে সেখান থেকে মানুষ আসেন বনগাঁয়
এটা হচ্ছে আমাদের মনের শহর, প্রাণের শহর বনগাঁ। এখানে আমার জন্ম, এখানে আমার বড় হওয়া। কিন্তু লাস্ট তিন বছর আমি আমেরিকাতে ছিলাম।
ঠাকুর দেখার জন্য এবং এই আনন্দ উৎসবে সামিল হওয়ার জন্য।
এবছর শারদ উৎসবের টানে আবার বনগাঁয় ফিরেছি। খুব আনন্দ তো হচ্ছে, ভীষণ আনন্দ, চারিদিকে লোক, সেই ছোটবেলা সবকিছু।
সে বনগাঁয়ের প্রাণ কেন্দ্র, সে প্রাণ কেন্দ্র এই পুজো হচ্ছে।
তবে একটা পোস্টার কোথাও একটা মনে একটু বিঁধছে, সেটা হচ্ছে ইছামতি সংস্কার।
পুজোর আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হলো এই পুজোর দান কেন্দ্রই যত বনগাঁ প্রাণ কেন্দ্র, সেই ইছামতি নদী, আমাদের সে প্রিয় নদী, সেই নদীর জল আমরা আগে খেতাম, এখন খেতে পারি না, খুব কষ্ট হয়।
এটা আমাদের মনের কথা, মানে এটা আমাদের বনগাঁর হার্ট হচ্ছে ইছামতি। যদি এটা সত্যি আবার নতুন করে সংস্কার হয়, আমার মনে হয় পুরো বনগাঁবাসীর কাছে এই উৎসব সবসময় চলতে থাকবে এবং সত্যি মন থেকে চাই যে আমাদের সেই পুরনো ইছামতিকে আবার ফিরে পেতে।
কিন্তু এই নদীতে আমরা সাঁতার কাটতে পারি সেই নদীর সংস্কারের দাবি জানিয়ে। ইছামতি।
পারুলপল্লী স্পোর্টিং ক্লাব আমাদের এবছরের আমাদের সুন্দর মণ্ডপ সজ্জায় সেজে উঠেছে। তবে আর একটা আমাদের কাছে যেটা সকলের বনগাঁবাসীর পক্ষ থেকে প্রার্থনা যে ইছামতি নদী সংস্কার এটা হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি পারেন এই ইছামতি নদী সংস্কার করতে। আর বনগাঁবাসীর কাছে এবং সমস্ত বাঙালির কাছে আমাদের একটাই বিশ্বাস যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারেন আমাদের ইছামতির সংস্কার করতে, এই আমাদের বিশ্বাস। আর পাড়ার মেয়ে আমাদের দুর্গা সেজেছে, দুর্গা সেজে ইছামতিকে সংস্কার করবার জন্য সে নিজে সাহস নিয়ে নেমে পড়েছে, শুভ বুদ্ধির উদয় করছে। তাই সকলের কাছে প্রার্থনা যে এই মা দুর্গা সেজে যেমন তিনি একটা মেয়ে হয়ে সাহসের সঙ্গে ইছামতি নদী সংস্কারে নেমে পড়েছে, তেমনি মানবিক মুখ্যমন্ত্রী পারেন এই ইছামতি নদী সংস্কার করতে।
নমস্কার। আমাদের ইচ্ছা ইছামতি সংস্কারের জন্য আমরা দিদির কাছে আবেদন রাখছি যে আমাদের ইছামতি টা যেন ভালোভাবে সংস্কার হয় এবং আমরা যে সব মহিলারা মিলে একসাথে যে সেলফিটা তুলে পাঠাচ্ছি এটা যেন দিদির কাছে পৌঁছায়, এই আর্জি আমরা রাখবো। এবং ইছামতি সংস্কারটা যেন তাড়াতাড়ি হয় এবং আমাদের যেন সুব্যবস্থা করা হয়, তার জন্য দিদির কাছে এই আমাদের আর্জি।
মহালয়ার আগে দুহাতে ত্রিশূল নিয়ে মা দুর্গার সাজে ফটোশুট করে ইছামতি নদী সংস্কারের বার্তা দিয়েছিলেন বনগাঁর তরুণী অর্পিতা। সেই ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ছবিতে দেখা যাচ্ছে ইছামতি নদীর বুকে ভেসে আসা কচুরিপানার সামনে দেবী দুর্গার বেশে দাঁড়িয়ে রয়েছেন অর্পিতা। সেই ছবি দিয়ে পোস্টার বানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিতে চান ইছামতি নদীর সংস্কারের। দেশের সময় সহ বিভিন্ন সংবাদ মাধ্যমেও সেই ছবি প্রকাশিত হয়। এবছর বনগাঁর বহু পুজো মণ্ডপ সহ শহরের বিভিন্ন জায়গায় সেই পোস্টার লাগিয়েছে পুরসভার পক্ষ।
পাশাপাশি দর্শনার্থীরা সেই পোস্টারের সামনে দাঁড়িয়ে সেলফি তুলে ইছামতি নদী সংস্কারের আর্জি নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। দর্শনার্থীদের কথায়, ইছামতি নদী সংস্কারের দাবি শুধু অর্পিতার একার নয়, দীর্ঘদিন ধরে এই দাবি জানিয়ে আসছে বনগাঁর মানুষ। পরিবেশ প্রেমীরাও বহুদিন থেকেই সরব।
নবমীর সন্ধ্যাতে আমরা এই মুহূর্তে রয়েছি তিন নম্বর টালিখোলা এগিয়ে চলো সংঘের পুজো মণ্ডপে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইছামতি নদী সংস্কারের দাবিতে যে পোস্টারটি তৈরি করা হয়েছে, সেই পোস্টারের সামনে দাঁড়িয়ে অনেকে কিন্তু সেলফি তুলছেন। ওনাদের সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
নুপুর পাল।
আমরা দেখতে পাচ্ছি পুজো মণ্ডপের সামনে এই যে ছবিটা রয়েছে, এখানে সেলফি তুলছেন, কি বলবেন?
হুম, কি বলবো, মা স্বয়ং এসে আমাদের ইছামতি নদীকে নতুন রূপে একটা সংস্কৃতি দিচ্ছে। আমরা চাই মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে আমাদের এইখানে যে ইছামতি নদীটি সেটি নতুন রূপে একটা সংস্কৃতি পাক। প্রতি বছর আমরা বন্যা এরকম ডুবে যায়, আমি চাই, আমরা চাই মা স্বয়ং এসে আমাদের সবাইকে উদ্ধার করুক, তারই আমরা হচ্ছে দেখতে পাচ্ছি মায়ের সেই রূপ।
ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।